আজ ইংরাজি নয়ই জুন দু হাজার পঁচিশ সোমবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজের সাথে ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। আজও প্রথমে বলে নিই যে বিশেষ কারণে ইউটিউবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের আর একটা channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে ওই লিঙ্কে ক্লিক করে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিরক্ত না হয়ে এটা করতে আপনাদের মাত্র কয়েক সেকেন্ড সময় লাগলেও আপনাদের তরফ থেকে আমাদের জন্য সেটাই কিন্তু বিরাট প্রাপ্তি হয়ে দাঁড়াবে। আর কথা দিচ্ছি, Zakir Hossain Sheikh অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য থাকছে সারপ্রাইজ, শুধু কয়েকদিনের অপেক্ষা। নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা বৃথা যাবে না, একথা বলতেই পারি। এবার আসি আজকের ঝটপট খবরে। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের এখনই কোনো ভাতা দেওয়া যাবে না, রাজ্যকে বললেন বিচারপতি অমৃতা সিনহা। দুর্নীতিকে সমর্থন করার জন্যই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। হাইকোর্টে এমনটাই সওয়াল করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। চাকরিহারাদের ভাতা দেওয়া নিয়ে বড় পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য যে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন তাই নিয়েই প্রশ্ন তুলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এখনই যেন ভাতা দেওয়া শুরু না করা হয় তেমনটাই প্রাথমিক পর্যবেক্ষণ বিচারপতির। রাজ্য সরকার এখতিয়ারের বাইরে গিয়ে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে বলে মত আদালতের। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ার পর শুরু হয় বিক্ষোভ। রাজ্য সরকারের দিকে আঙুল তোলেন চাকরিহারারা। এহেন পরিস্থিতির মাঝে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত পনেরোই মে ভাতা সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি জারি করা হয়। গ্রুপ সি কর্মীদের মাসে পঁচিশ হাজার এবং গ্রুপ ডি কর্মীদের মাসে কুড়ি হাজার টাকা করে ভাতা দেওয়ার কথা উল্লেখ করা হয়। প্রকল্পের নামকরণ করা হয় West Bengal Livelihood and Social Security Interim Scheme দু হাজার পঁচিশ। সরকারের সেই নির্দেশকে বেআইনি বলে উল্লেখ করে মামলা হয় কলকাতা হাইকোর্টে। আজ সোমবার শুনানি ছিল বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। রাজ্যের বিরোধিতা করে আদালতে এদিন সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়ালে বলেন, সুপ্রিম কোর্ট বেআইনি নিয়োগের জন্য যাদের চাকরি বাতিল করেছে তাদের এইভাবে টাকা পাইয়ে দেওয়া যায় না, কারণ সংবিধানে স্পষ্ট করে দেওয়া আছে যে সুপ্রিম কোর্টের কোনো নির্দেশ থাকলে তাকে মান্যতা দিতে হবে। তার দাবি, চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের পাশে দাঁড়ানোর নামে সরকারি কোষাগার থেকে টাকা দেওয়ার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে।
আইনজীবীর আরও অভিযোগ, পাবলিক পারপাস বা জনগণের স্বার্থে সরকারি টাকা দেওয়ার সুযোগ সংবিধানে রয়েছে ঠিকই, কিন্তু সেটা সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর চাকরিহারাদের দেওয়া যায় না। তিনি আরও বলেন, দুর্নীতিকে সমর্থন করার জন্যই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রাজ্য নিজের এখতিয়ারের বাইরে গিয়ে এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আইনজীবীর প্রশ্ন, সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের নির্দেশকে ইচ্ছাকৃতভাবে অমান্য করার জন্য আইন বা প্রকল্প তৈরির কোনো অধিকার কি রাজ্যের আছে? পয়লা এপ্রিল থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। একথা শুনে বিচারপতি অমৃতা সিনহা রাজ্যকে বলেন, এখনই এই টাকা দেওয়া যেন শুরু না হয়। কি করে এত তাড়াতাড়ি টাকা দেওয়া শুরু হয়? আবেদন নেওয়ার পরে তার কিছু পদ্ধতি আছে, এত তাড়াতাড়ি কি করে নেওয়া হবে? এখনই কোনো টাকা দেবেন না, প্রাথমিক পর্যবেক্ষণে জানিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। মুম্বাইয়ে ভিড়ে ঠাসা চলন্ত লোকাল ট্রেন থেকে পড়ে মৃত্যু হয়েছে পাঁচজনের। সপ্তাহের প্রথম কাজের দিনে মর্মান্তিক দুর্ঘটনা মুম্বাইয়ে। সোমবার সকালে ভিড়ে ঠাসা চলন্ত লোকাল ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে পাঁচ যাত্রীর, এমনই জানা গিয়েছে রেল সূত্রে। এই ঘটনা রেলে যাত্রী নিরাপত্তা নিয়ে আরও একবার প্রশ্ন তুলে দিয়েছে। মুম্বাইয়ের লাইফ লাইন বলা হয় লোকাল ট্রেনকে। দিনকে দিন যাত্রী সংখ্যা বাড়লেও সেই তুলনায় কিন্তু ট্রেনের সংখ্যা বাড়েনি। রীতিমতো হাতে প্রাণ নিয়ে প্রতিদিন বাদুড় ঝোলা হয়ে যাতায়াত করতে হয় সাধারণ মানুষকে। এদিন সকালে ঘটে গিয়েছে বিপত্তি। রেল সূত্রে খবর, মুমরা স্টেশন এবং ডিভা স্টেশনের মাঝে ভিড়ে ঠাসা চলন্ত ট্রেন থেকে রেল লাইনে পড়ে যান কয়েকজন যাত্রী। এতে পাঁচজনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। জখম আরও অনেকে। পুষ্পক এক্সপ্রেস এবং কাসারা লোকাল একে অন্যকে পার হওয়ার সময় এই দুর্ঘটনাটা ঘটে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে রেলের পদস্থ আধিকারিকরা রয়েছেন। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। মেইতেই নেতাসহ পাঁচজনকে গ্রেপ্তারি ঘিরে বিক্ষোভের জেরে নতুন করে অশান্ত হয়ে উঠেছে মণিপুর। রবিবার রাতেও দফায় দফায় উত্তেজনা ছড়ায় মণিপুরের বিভিন্ন প্রান্তে। মশাল হাতে মিছিল, নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, এমনকি সরকারি অফিসে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। বিক্ষোভকারীদের হটাতে চলেছে রবার বুলেট, ফাটানো হয়েছে কাঁদানে গ্যাসের শেল। পূর্ব ইম্ফল জেলায় ইয়াইরিপোক তুলিহাল অঞ্চলে মহকুমা শাসকের দপ্তরে আগুন ধরিয়ে দেওয়া হয়। অগ্নিকাণ্ডে ভবনটা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো সরকারি নথিপত্র নষ্ট হয়নি বলেই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। কে বা কারা ওই অগ্নিসংযোগের সঙ্গে যুক্ত তা এখনও স্পষ্ট নয় পুলিশের কাছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মহকুমা শাসকের দপ্তরের সামনে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পূর্ব ইম্ফলের ওয়াংখেই, ইয়াইরিপোক এবং খুরাইতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষুব্ধরা। রাস্তার উপর টায়ার জ্বালিয়ে চলে প্রতিবাদ। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কয়েক রাউন্ড কাঁদানে গ্যাসের শেল ফাটানো হয় সেখানে। পশ্চিম ইম্ফল জেলায় কাকেইথেল এবং সিংজামেই জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। বিক্ষুব্ধ জনতাকে ছত্রভঙ্গ করতে বেশ কয়েক রাউন্ড কাঁদানে গ্যাসের শেল ফাটায় পুলিশ। আধিকারিক সূত্রকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বিক্ষোভকারীদের হটাতে রবার বুলেটও ব্যবহার করা হয়েছে। সোমবার সকালেও ইম্ফলের কিছু জায়গায় রাস্তার উপর পোড়া টায়ার পড়ে থাকতে দেখা গিয়েছে। সেগুলো থেকে তখনও ধোঁয়া উঠছিল। নিরাপত্তা বাহিনী যাতে এলাকায় না পৌঁছতে পারে তার জন্য রাস্তা বন্ধ করে দেওয়ারও চেষ্টা হয় পশ্চিম ইম্ফলের কিছু অঞ্চলে। পিটিআই জানিয়েছে, ওই জেলার সেকমাই এবং কৈরেঙ্গেই অঞ্চলে রাস্তার উপর মাটির ঢিবি তৈরি করেন বিক্ষোভকারীরা। নিরাপত্তা বাহিনী যাতে এলাকায় প্রবেশ করতে না পারে সেজন্যই মাটির ঢিবি তৈরি করা হয়েছিল। মণিপুর পুলিশের এক আধিকারিক পিটিআইকে জানিয়েছেন, পরিস্থিতি এখনও বেশ উত্তেজনাপূর্ণ রয়েছে। বিক্ষোভকারীরা বেশ কয়েকটা জায়গায় বাঁশ দিয়ে রাস্তা আটকে রেখেছে। যদিও ইম্ফল বিমানবন্দরের দিকে যাওয়ার রাস্তাসহ বেশ কয়েকটা জায়গায় অবরোধ হটিয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনী। মেঘালয়ে মধুচন্দ্রিমায় গিয়ে স্বামীকে খুনের অভিযোগে স্ত্রী সোনম রঘুবংশী গ্রেপ্তার। টানা ষোলো দিন ধরে কার্যত নাকানি চোবানি খেয়েছে পুলিশ, মেলেনি কোনো সূত্র। মধ্যপ্রদেশের ইন্দোর থেকে মেঘালয়ে ঘুরতে গিয়ে নবদম্পতি কোথায় উধাও হয়ে গেলেন কুলকিনারা পাচ্ছিলেন না তদন্তকারীরা। এগারো দিন পরে জলপ্রপাতের ধার থেকে উদ্ধার করা হয় রাজা রঘুবংশীর দেহ। তাতেও বড় কোনো সাফল্য আসেনি, কারণ তার স্ত্রী সোনম তখনও গায়েব ছিলেন। বরং পুলিশ মনে করেছিল যে সোনমকে হয়তো অপহরণ করেছে দুষ্কৃতীরা। ষোলো দিনের মাথায় এই ঘটনার মোড় পুরো ঘুরে গিয়েছে। অবশেষে সাফল্য পেয়েছে মেঘালয় পুলিশ, সোনমকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত তেইশে মে রাজা এবং সোনমকে শেষবার একসঙ্গে মেঘালয়ে দেখা গিয়েছিল। একটা উঁচু পাহাড়ে চড়ছিলেন তারা। পরিবারের সঙ্গেও সেদিনই শেষবার তাদের কথা হয়েছিল। এরপর মেঘালয় তো বটেই, পুলিশের তদন্তকারী দল পৌঁছে গিয়েছিল ইন্দোরেও। রাজা খুন হয়েছেন এক প্রকার নিশ্চিত ছিলেন তদন্তকারীরা। রহস্য দানা বেঁধেছিল সোনমকে নিয়ে। তাকে বাংলাদেশে পাচার করা হয়ে থাকতে পারে বলেও কেউ কেউ এমন বলছিলেন। রবিবার মধ্যরাতের আগে পুলিশ সাফল্যই পায়নি। মেঘালয় পুলিশের তদন্ত প্রথম বড় মোড় ঘুরেছিল গত সাতই জুন। স্থানীয় এক ট্যুর গাইড জানিয়েছিলেন, তিনি তেইশ তারিখ সকালে রাজা এবং সোনমকে দেখেছিলেন, সঙ্গে কিন্তু ছিলেন আরও তিনজন। তারা হিন্দিতে কথা বলছিলেন, তার মানে স্থানীয় কেউ নন। এরপর খুনের তদন্ত কিছুটা গতি পেয়েছিল। অপরিচিত হিন্দিভাষী ওই তিনজনের খোঁজে পুলিশ যায় ইন্দোরে। পুলিশের হাতে এরপর আসে রক্তমাখা দা এবং একটা কালো বর্ষাতি। যে হোমস্টেতে নবদম্পতি ছিলেন সেখানকার সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে সোনম ওই বর্ষাতি পরেছিলেন। পুলিশের সন্দেহ আরও জোরালো হয়। ঘুরে বেড়ানোর জন্য একটা স্কুটিও ভাড়া নিয়েছিলেন রাজা এবং সোনম। সেটা পুলিশ যখন উদ্ধার করে তাতে চাবি লাগানো ছিল। রবিবার রাত একটা নাগাদ উত্তরপ্রদেশের গাজীপুরের একটা ধাবায় দেখা যায় সোনমকে। ধাবার মালিক সাহিল যাদব এই সাক্ষাতের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন তদন্তকারীদের। তিনিই পুলিশকে ফোন করে সোনমের উপস্থিতির খবর দেন বলে দাবি। সাহিল জানিয়েছেন, রাত এগারোটা নাগাদ কাঁদতে কাঁদতে তার ধাবায় আসেন সোনম, বাড়িতে ফোন করতে চান। সাহিল নিজের ফোন সোনমকে দিয়েছিলেন, সেখান থেকে পরিবারের সঙ্গে কথাও বলেন তরুণী। সাহিলের ফোনে সেই নম্বর এখনও রয়ে গিয়েছে। রাতে পুলিশকে ফোন করে সাহিল জানান সোনমের উপস্থিতির কথা। মেঘালয় পুলিশের যে দলটা ইন্দোরে ছিল তারা দুজন সন্দেহভাজনকে রবিবার রাতে আটক করে, পরে তাদের গ্রেপ্তারও করা হয়। অভিযোগ, রাজাকে খুনের সঙ্গে এই দুজনের যোগ রয়েছে। আবার উত্তরপ্রদেশ থেকেও একজনকে রবিবার রাতেই গ্রেপ্তার করা হয়েছে। মেঘালয় পুলিশের ডিজি জানিয়েছেন, মোট গ্রেপ্তারির সংখ্যা চার, আরও কয়েকজনের খোঁজ চলছে। স্বামীকে খুনের জন্য সোনম ভাড়াটে খুনি নিয়োগ করেছিলেন বলেও দাবি করেছে পুলিশ। কুম্ভের চার মাস পার, এখনও মেলেনি ক্ষতিপূরণ। পদপিষ্ট কাণ্ডে তোপ হাইকোর্টের। পূর্ণ কুম্ভে প্রাণ কেড়েছে সরকারি অব্যবস্থা। প্রয়াগরাজে পদপিষ্টের ঘটনার পর সেই ব্যর্থতা ঢাকতে ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছিল যোগী প্রশাসন, যোগী আদিত্যনাথ প্রশাসন। কিন্তু গালভরা ঘোষণাই সার। চার মাস কেটে গিয়েছে, কিন্তু ক্ষতিপূরণ কজন পেয়েছেন? কতজন মৃতকে পদপিষ্টের ঘটনায় তালিকাভুক্ত করা হয়েছে? কতজনের দেহের ময়নাতদন্ত হয়েছে? এই সব প্রশ্নই এখনও ধোঁয়াশায় ঘেরা। কেউ ঘুরেছেন প্রশাসনের দরজায়, কেউ আবার হাল ছেড়ে দিয়েছে। কিন্তু আর্থিক সাহায্য না পাওয়া বিহারের এক স্বজনহারা পরিবার মামলা করতেই ফের বেআব্রু হয়ে গিয়েছে যোগী আদিত্যনাথের সরকারের প্রতিশ্রুতির প্রলেপ। রীতিমতো তুলোধনা করে এলাহাবাদ হাইকোর্ট সাফ জানিয়ে দিয়েছে, সময়ের মধ্যে মৃতের পরিবারের হাতে ক্ষতিপূরণের টাকা তুলে দিতে সরকার বাধ্য। গত শুক্রবার বিচারপতি সৌমিত্র দয়াল সিং এবং বিচারপতি সন্দীপ জৈনের বেঞ্চে এই মামলার শুনানি ছিল। বিচারপতিরা জানিয়েছেন, মৃত ওই মহিলার পরিচয় রাজ্যের কাছে অজানা নয়। তাছাড়া বিপর্যয়ের জন্য তাকেও কোনোভাবে দায়ী করা যায় না। এমন অপূরণীয় ক্ষতির পর স্বজনহারা পরিবার কি সরকারের কাছে ভিক্ষা চাইবে? তাই সরকার যদি দাবি করে যে মৃতের পরিজনেরা ক্ষতিপূরণের আবেদন জানায়নি, তাহলে সেটাও অজুহাত ছাড়া আর কিছুই নয়। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে বসেছিল পূর্ণকুম্ভের আসর। মৌনী অমাবস্যার অমৃত স্নানে যোগ দিতে প্রয়াগরাজের ত্রিবেণীতে হাজির হয়েছিলেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। কিন্তু ওই বিপুল ভিড় সামলানোর মতো প্রয়োজনীয় পরিকাঠামোই ছিল না যোগী রাজ্যের। অব্যবস্থার জেরে পদপিষ্ট হয়ে প্রাণ হারান সরকারি হিসেবে তিরিশ জন, কিন্তু বেসরকারি হিসেবে সংখ্যাটা নিশ্চয়ই অনেক বেশি। সেই সময় যোগী সরকারের বিরুদ্ধে মহাবিপর্যয় ধামাচাপা দেওয়ারও অভিযোগ উঠেছিল। ময়না তদন্ত না করেই দেহ পরিবারের হাতে তুলে দেওয়া, সামান্য কিছু নগদ ধরিয়ে দেওয়া, রাজ্যে ফেরার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা না করার মতো ভুরি ভুরি অভিযোগ তুলেছিলেন স্বজনহারারা। ড্যামেজ কন্ট্রোলে মৃতদের পরিজনকে পঁচিশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণের কথা ঘোষণা করেছিল যোগী আদিত্যনাথের সরকার, কিন্তু তাতেও অনিয়ম। চার মাস পরও ক্ষতিপূরণ না পেয়ে এলাহাবাদ হাইকোর্টে মামলা করেন উদয় প্রতাপ সিং। ক্ষতিপূরণ দূরস্থ, তার স্ত্রীর দেহেরও ময়নাতদন্ত হয়নি। শুনানিতে বিষয়টা উঠতেই ফুঁসে ওঠেন বিচারপতিরা। তারা তীব্র ভৎসনা করেন সরকার পক্ষকে। সরকারি আইনজীবী বলতে চান, বিহারের ওই মহিলার পরিবার ক্ষতিপূরণের আর্জি জানায়নি। সেই যুক্তিকে অজুহাত বলে উড়িয়ে দেয় হাইকোর্ট। সাফ জানায়, সরকার কোনো ক্ষতিপূরণ ঘোষণা করলে সময়ের মধ্যে যথাযথ সম্মানের সঙ্গে তা স্বজনহারা পরিবারের হাতে তুলে দিতে সরকার বাধ্য। এরপরই নাগরিকদের প্রতি সরকারের দায়িত্ব স্মরণ করিয়ে দিয়েছে দুই বিচারপতির বেঞ্চ। জানিয়েছে, কুম্ভমেলা সুষ্ঠুভাবে পরিচালনার দায়িত্ব ছিল যোগী প্রশাসনের, উত্তরপ্রদেশ রাজ্য প্রশাসনেরই। প্রশ্ন উঠছে, মৃতের সংখ্যার মতো ক্ষতিপূরণ প্রাপকদের প্রকৃত তালিকাতেও কি গরমিল করেছে যোগী প্রশাসন? নাড়াচাড়া পড়লে সেটাও প্রকাশ্যে এসে যাবে। আগামী আঠেরোই জুলাই এই মামলার শুনানি রয়েছে। সেদিন মৃতের সংখ্যা, কতজনের পরিবার ক্ষতিপূরণের আবেদন জানিয়েছে, আহত বা জখমদের কি চিকিৎসা হয়েছে, কতজন আর্থিক সাহায্য পেয়েছে, সব তথ্য সব তথ্য হলফনামা আকারে জমা দিতে বলেছে এলাহাবাদ হাইকোর্ট। ইরানের গোয়েন্দা সংস্থা গোপন এক অভিযানের মাধ্যমে ইসরায়েলের পরমাণু স্থাপনা এবং প্রতিরক্ষা পরিকল্পনা সংক্রান্ত বিপুল সংখ্যক নথি, ছবি এবং ভিডিও সংগ্রহ করেছে। রাষ্ট্রায়ত্ত ইরানি টেলিভিশন একে ইতিহাসের অন্যতম বড় গোয়েন্দা আঘাত হিসাবে উল্লেখ করেছে। এই বিষয়ে এক প্রতিক্রিয়ায় জর্ডানের সামরিক কৌশলবিদ ডক্টর নিদাল আবু জাইদ বলেছেন, ইরানের গোয়েন্দা সংস্থা অভিযান চালিয়ে ইসরায়েলের কথিত প্রতিরক্ষা এবং প্রতিরোধ ক্ষমতার দাবিকে ধূলিসাৎ করে দিয়েছে। আমার বিশ্বাস, এটা একটা যৌথ ইলেকট্রনিক এবং সাইবার অভিযান যা মাঠ পর্যায়ের গোয়েন্দা অনুপ্রবেশের মাধ্যমে সমন্বিতভাবে পরিচালিত হয়েছে। আবু জাইদ আরও বলেছেন, সাধারণত এমন সংবেদনশীল আর্কাইভ প্রতিটা দেশে সর্বোচ্চ নিরাপত্তায় থাকে, কিন্তু ইরানি গোয়েন্দারা এতে প্রবেশ করতে পেরেছে এবং এটা এমন একটা অর্জন যা ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী, সেনাপ্রধান এবং অন্যান্য কর্মকর্তাদের গর্ব এবং অহংকার চূর্ণ করে দিয়েছে। এই ধরনের অভিযানে লাভ ক্ষতি বা গোপনীয়তা ধরে রাখা সম্ভব নয়, কারণ এই অভিযানের লক্ষ্যই হলো ইসরায়েলি দখলদারদের কথিত প্রতিরোধ ক্ষমতার মিথ ভেঙে দেওয়া। আল মায়াদিন চ্যানেলে প্রকাশিত এক খবরে উদ্ধৃত একাধিক সূত্র জানিয়েছে, ইরানি গোয়েন্দারা ইসরায়েলের পরমাণু প্রকল্প এবং স্থাপনা সম্পর্কিত বহু সংখ্যক নথিপত্র এবং ছবি ও ভিডিও সহ কৌশলগত তথ্য সংগ্রহ করেছে। সূত্রগুলোর মতে, যদিও এই অভিযানটা কিছুদিন আগেই সংগঠিত হয়, কিন্তু বিপুল পরিমাণ তথ্যের নিরাপদে ইরানে স্থানান্তরের প্রয়োজনীয়তা এবং সুরক্ষা নিশ্চিত না হওয়া পর্যন্ত বিষয়টা প্রকাশ্যে বিলম্ব হয়। সূত্রগুলো আরও জানিয়েছে, নথিপত্রের পরিমাণ এতটাই বেশি যে কেবল সেগুলো বিশ্লেষণ, ভিডিও দেখা এবং চিত্র পর্যালোচনাতেই দীর্ঘ সময় লাগছে। তারা আরও বলেছে, এখন ইরানের হাতে মোসাদের শীর্ষ সামরিক কমান্ডার এবং গোয়েন্দা কর্মকর্তাদের ব্যক্তিগত নিরাপত্তার তথ্য পর্যন্ত রয়েছে, যা ইসরায়েলের জন্য একটা বড় ধরনের নিরাপত্তা বিপর্যয়ের ইঙ্গিত দেয়।
ক্ষুধার্ত গাজার জন্য ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন দখল করে নিয়েছে ইসরায়েল। ত্রাণবাহী জাহাজে আছেন গ্রেটা থুনবার্গ সহ বারো জন মানবাধিকার কর্মী। আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন, সংক্ষেপে এফএফসি পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন গাজায় ভিড়তেই দেয়নি ইসরায়েল। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের জন্য ইতালি থেকে জাহাজটাতে করে ত্রাণ নিয়ে আসা হচ্ছিল। আন্তর্জাতিক জলসীমা থেকেই জাহাজটাকে ইসরায়েলের আশদোদ বন্দরে নিয়ে যাওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টা নিশ্চিত করেছে। ওই পোস্টে জাহাজটাকে সেলফি ইয়ট বলে উপহাস করে উল্লেখ করেছে ইসরায়েলি মন্ত্রণালয়। তারা লিখেছে, তারকাদের বহনকারী সেলফি ইয়টকে নিরাপদে ইসরায়েলের উপকূলের দিকে নিয়ে আসা হচ্ছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই পোস্টে সুইডেনের পরিবেশ বিষয়ক আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ সহ অন্যদের বিরুদ্ধে ক্ষোভ জানানো হয়েছে। এতে অভিযোগ করা হয় যে এই মানবাধিকার কর্মীরা গণমাধ্যমকে উস্কে দেওয়ার চেষ্টা করছিলেন, শুধু প্রচার পাওয়ার উদ্দেশ্যে তারা এই কাজ করেছেন। ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির পর নতুন করে উত্তেজনা ছড়িয়েছে লস অ্যাঞ্জেলেসে। অবৈধ অভিবাসীদের ধরপাকড় ঘিরে শুক্রবার থেকেই উত্তেজনা রয়েছে লস অ্যাঞ্জেলেসে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির পর সেই উত্তেজনা আরও বেড়েছে। রবিবার কয়েক হাজার আন্দোলনকারী পথে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন। মূলত বিশাল সংখ্যায় ন্যাশনাল গার্ড মোতায়েনের বিরুদ্ধেই বিক্ষোভ শুরু করেন তারা। বিক্ষোভের মধ্যেই আগুন ধরিয়ে দেওয়া হয় পুলিশের গাড়িতে, রাস্তায় দাঁড়িয়ে থাকা বেশ কিছু গাড়িতেও আগুন ধরিয়ে দেওয়া হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, ন্যাশনাল গার্ড তাদের ওপর কাঁদানে গ্যাস, রবার বুলেট ছুঁড়েছে। এতেই উত্তেজনা আরও বাড়তে শুরু করে। এদিকে শনিবারই বিক্ষোভকারীদের হুঁশিয়ারি দিতে দেখা যায় মার্কিন প্রেসিডেন্টকে। ট্রুথ সোশ্যাল মিডিয়ায় আক্রমণাত্মক মেজাজে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, যদি ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসকাম এবং লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাস তাদের কাজ করতে না পারেন, যা সবাই জানে যে তারা সেটা পারবেন না, তাহলে ফেডারেল সরকার হস্তক্ষেপ করবে এবং সমস্যাটার সমাধান করবে, দাঙ্গাকারী এবং লুটেরাদের ক্ষেত্রে যেভাবে সমাধান করা উচিত। উল্লেখ্য, আমেরিকায় অনুপ্রবেশ রুখতে মরিয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে কড়া আইন এনেছেন তিনি। মার্কিনীদের স্বার্থে অবৈধ অভিবাসীদের দেশে ফেরানো শুরু করেছে ট্রাম্প প্রশাসন। ইতিমধ্যে এগারোই এপ্রিল থেকে সেদেশে কার্যকর হয়েছে the alien registration requirement. এবার অভিবাসীদের সঙ্গে সরাসরি সংঘাত নিরাপত্তা বাহিনীর, যা কড়া হাতে দমনের পরিকল্পনা করছে হোয়াইট হাউস। এদিকে ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারিকে আমল দিতে নারাজ বিক্ষোভকারীরা। প্রায় দু হাজার ন্যাশনাল গার্ড মোতায়েনের বিরুদ্ধে রবিবার নতুন করে উত্তেজনা ছড়িয়েছে লস অ্যাঞ্জেলেসে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠির জবাব দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। দিয়েছেন পারস্পরিক শ্রদ্ধা এবং সমঝোতার বার্তাও। মোদীকে শুভেচ্ছা জানিয়ে মোহাম্মদ ইউনূস তার সমাজ মাধ্যমের পাতায় নিজের সেই চিঠির ছবি পোস্ট করেছেন।
মোদি তাকে যে চিঠি পাঠিয়েছিলেন তাও প্রকাশ্যে এনেছেন। ইউনূস তথা বাংলাদেশের মানুষকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে গত চৌঠা জুন চিঠি লিখেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাতে বলেছিলেন, ভারত সরকারের তরফে আপনাকে এবং বাংলাদেশের মানুষকে ঈদের শুভেচ্ছা। ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম অঙ্গ এই উৎসব। এই দেশের লক্ষ লক্ষ মুসলিম নাগরিক এই উৎসব পালন করেন। এই উৎসব আমাদের আত্মত্যাগের মূল্য বুঝতে শেখায়, আমাদের মধ্যে জাগিয়ে তোলে সহানুভূতি এবং সৌভ্রাতৃত্বের বোধ। শান্তির পৃথিবী গড়ে তোলার জন্য যা প্রয়োজন, আপনার সুস্বাস্থ্যের কামনা করছি। মোদির এই চিঠির জবাব ইউনূস দিয়েছেন ছয়ই জুন। চিঠিতে তিনি লিখেছেন, ঈদ উপলক্ষে আপনার সুচিন্তিত বার্তার আমাদের দুদেশের পারস্পরিক মূল্যবোধেরই প্রতিফলন। আপনাকে এবং আপনার মাধ্যমে ভারতের সকল জনগণকে আমি ঈদের শুভেচ্ছা জানাতে চাই। ইউনূস আরও লিখেছেন, ঈদ বিভিন্ন সম্প্রদায়কে কাছে আনে, উৎসব আত্মত্যাগ এবং সংহতির চেতনায়। এই উৎসব সারা বিশ্বের মানুষের বৃহত্তর সুবিধার্থে আমাদের সকলকে একসঙ্গে কাজ করতে উদ্বুদ্ধ করে। আমি নিশ্চিত আমাদের পারস্পরিক শ্রদ্ধা এবং সমঝোতা দুই দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে। মোদির সুস্বাস্থ্য এবং ভারতের জনগণের শান্তি সমৃদ্ধি কামনা করে চিঠি শেষ করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলো প্রকাশই করে না। তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক এবং শাসক দলের সন্তুষ্টি অর্জনে বেশিরভাগ ক্ষেত্রেই এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে থাকে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দেয়। যে জন্যই ওই সব মিডিয়াকে সাধারণভাবে গদি মিডিয়া বলে অনেকে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পাণ্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।